কেমন লাগছে অঙ্কিতা?
দারুণ দারুণ। আজ আমরা চলে এসেছি লাল কাঁকড়া সি বিচের একদম বুকে, ইমারেল বিচ ইন resort.
এই জাস্ট রুমটা একবার দেখুন, অপূর্ব সুন্দর।
এই হচ্ছে আমাদের resort আর এই হচ্ছে লাল কাঁকড়া সমুদ্র সৈকত।
প্যাকেজ নিলে 1800 টাকা per head per day.
Welcome, welcome to Lal Kankra sea beach.
আজ আমি আপনাদের কলকাতা থেকে এক রাত 2 দিনের মধ্যে ঘুরিয়ে আনবো একটি নির্জন সমুদ্র সৈকত থেকে এবং থাকবো খুবই কম খরচে দারুণ একটি resort এ, যেখানে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ডিলাক্স রুম, দারুণ দারুণ সব খাবার, resort এর মধ্যে থাকা চিলড্রেন পার্ক এবং অসংখ্য লাল কাঁকড়া বিস্তীর্ণ নির্জন নিরিবিলি এক সমুদ্র সৈকত। আর এই resort টি রয়েছে সমুদ্রের একদম পাড়ে।
চলে এসেছি আজকের পুরুষোত্তমপুর বা লাল কাঁকড়া সি বিচ। মন্দারমনি বা দীঘা তো আপনারা অনেকবারই গেছেন, আজ আপনাদের মন্দারমনির খুবই কাছে দারুণ সুন্দর একটা জায়গা খোঁজ দিচ্ছি, পুরুষোত্তমপুর লাল কাঁকড়া সি বিচ। কলকাতার কাছে একটা দিন আপনার মনের মানুষের সাথে চলে আসুন এই লাল কাঁকড়া সি বিচে। অসাধারণ সুন্দর জায়গা, একদম সি বিচের ওপরে রয়েছে আমাদের resort. থাকুন, খান আর এত সুন্দর সমুদ্রের মজা নিন। বন্ধুরা ঢেউ দেখো, ঢেউ, দারুণ দারুণ। এইরকম মজা নিতে গেলে চলে আসতে হবে আপনাদেরকে লাল কাঁকড়া সি বিচ।
যেহেতু বর্ষাকাল, সমুদ্র পুরো উত্তাল, দারুণ লাগছে। মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি আর সমুদ্রের এত সুন্দর ঢেউ, আর কি চাই।
ঝিম গিরে সাবন সুলজ সুলজ যায় মন।
আজকে আমরা যে resort এ রয়েছি সেই resort টা কিন্তু একদম সি বিচের ওপরে, সেক্ষেত্রে আমরা যতক্ষণ ইচ্ছা এখানে স্নান করতে পারবেন।
এ কি তোমাদের হলো? দেখো দুজনের অবস্থা দেখো,
কলকাতার কাছে এত সুন্দর সি বিচ, সত্যি বলছি দারুণ দারুণ।
দুজন আর উঠতে চাইছে না। এ তোমরা কি যাবে না? চলে যাবো।
না, আজকে সারাদিন আমরা এখানে রয়েছি।
দেখো অবস্থা দেখো, এই কাপেলের মাঝখানে আমি একা আপেল ফেসে গেছি।
আমরা তিনজনে কিন্তু জমিয়ে স্নান করলাম, মানে অনেক দিন পর মন খুলে স্নান করলাম। দারুণ সুন্দর সি বিচ। তো চলো এবারে resort এ যাই, resort এ গিয়ে লাঞ্চ করতে হবে। এই সি বিচ, সি বিচ থেকে এলাম, এখানে একটু ফ্রেশ হয়ে গেলাম, তার বালি ফালি থাকে তো বহুত, প্রচণ্ড বালি থাকে, তাই বালিগুলো একটু ধুয়ে নিলাম, তারপরে resort এ যাবো। ঘড়ি বলছে সময় এখন বেলা 2টো, আমাদের কিন্তু লাঞ্চের টাইম হয়ে গেছে। তো চলুন আগে লাঞ্চটা করে নিই, তারপরে বাকি কথা বলছি।
লাঞ্চ করতে আমরা বসে গেছি, আর আজকে লাঞ্চে কি কি নেওয়া হয়েছে চলুন আপনাদেরকে বলে দিই। ভাত, আলু ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছের ঝাল, রয়েছে পাঁপড় ভাজা আর চাটনি। তাহলে চলুন আর দেরি না করে তাড়াতাড়ি আজকে লাঞ্চটা সেরে নিই, তারপর আপনাদেরকে resort টা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু দু রকম সিস্টেম রয়েছে, আলাকার্টেও আপনারা অর্ডার করতে পারেন আর প্যাকেজ সিস্টেমও রয়েছে।
দুপুরের লাঞ্চটা বেশ জমিয়ে করলাম। চলুন এবার আপনাদের সম্পূর্ণ resort টা ভালোভাবে ঘুরিয়ে দেখাই।
কলকাতা থেকে আজ আমরা চলে এসেছি লাল কাঁকড়া সি বিচের একদম উপরে লাক্সুরিয়াস একটা property, Emerald beach in resort. resort টা কিন্তু বেশ বড়, খুব সুন্দর। এখানে দেখুন সারি সারি সমস্ত কটেজ রয়েছে। এছাড়া কিন্তু এখানে টেন্টে থাকার ব্যবস্থাও রয়েছে। আমার পিছনে যে রুমগুলো রয়েছে এগুলো সবই কিন্তু লাক্সারি ডিলাক্স রুম। ভেতরে কিন্তু রয়েছে বাচ্চাদের খেলার জন্য স্লিপ, দোলনা। লাঞ্চ সেরে বিকেল টাইমটা কিন্তু এরকম ঝাউবনের মাঝে দোলনা খাওয়ার মজাই আলাদা।
অবস্থা দেখো, এখন প্রীতম স্লিপ চড়তে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আর এটা বাচ্চাদের, তোমার মতো আধ দামড়ার নয়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি গো এটা কিরম স্লিপ চললে?
এটা হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া, বেশ বড়, খুব সুন্দর। এখানে কিন্তু আপনারা বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবকিছুই করতে পারবেন।
এটা হচ্ছে 103 নম্বর রুম। এখানে প্রতিটা রুমের কোয়ালিটি আলাদা। জাস্ট দেখুন রুমটা একবার, ওরে বাপরে বাপ, বিশাল বড় রুম। এখানে একটা সোফা সেট রয়েছে, একটা ছোটো মতো টি টেবিল রয়েছে, ওপরে ফ্যান দেওয়া রয়েছে, মানে এটা আলাদা একটা সাইট। রুমের ভেতরে ঢুকছি, এই জাস্ট রুমটা একবার দেখুন, অপূর্ব সুন্দর। এখানে বড় মতো টিভি রয়েছে, ফ্যান রয়েছে, এসি রয়েছে, একটা কিং সাইজ বেড রয়েছে, এখানে আরামসে তিনজন থাকতেই পারবে। এখানে অনেক বড় স্পেস। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, বিশাল বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে। এইটা হচ্ছে সেকেন্ড পার্ট। থার্ড পার্টে আপনারা দেখাচ্ছি, এইদিকে জাস্ট এলাম, এদিকে রয়েছে বেসিন, আর এদিকে রয়েছে কিন্তু একটা ওয়াশরুম। দেখিয়ে দিই, ওয়াশরুমটা কিন্তু দারুণ। এই দেখুন বিশাল বড় ওয়াশরুম, তার মধ্যে রয়েছে একটা কুমোট, একটা কিন্তু বাথটব রয়েছে। চলুন এই রুমটা আপনাদেরকে দেখাই, 109 নম্বর রুম। এটা খালি আছে, গেস্ট নেই, তাই আপনাদের দেখাতে পাচ্ছি। ও হো হো রে, অপূর্ব। একটা কিং সাইজ বেড তো রয়েছে এখানে, সুন্দর একটা মিরর রয়েছে, এদিকে রয়েছে এসি, ফ্যান, টিভি রয়েছে। বাহ, সুন্দর সুন্দর, দারুণ দারুণ রুম। এদিকে একটা কাভার দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। এই
সত্যি বলছি দারুণ সুন্দর। লাল কাঁকড়া সি বিচে এই যে resort টা রয়েছে না, এর প্রতিটা রুমই কিন্তু একদম ক্লাসিক, দারুণ সুন্দর।
লাঞ্চের পরে আমরা একটু resort টা ঘুরে বেড়াচ্ছি, আর সামনেই রয়েছে সি বিচ। দারুণ সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য লাগছে, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, আকাশ তো আজ ভীষণ সুন্দর, একদম রোমান্টিক ওয়েদার, দারুণ সুন্দর। চলুন আপনাদেরকে সি বিচটা একটু ঘুরিয়ে আনি।
ও সত্যি বিকেলটা যা সুন্দর লাগছে না, মানে বলার মতো নয়। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে সত্যি বলছি মন মুগ্ধ হয়ে গেছে। ঝাউবন, এত সুন্দর লাল কাঁকড়া সি বিচ, সামনেই রয়েছে আমাদের resort. ও সব মিলিয়ে একটা দিন দুটো দিন মনের মানুষকে নিয়ে মন খুলে বাঁচুন।
ইমারেল বিচ ইন রিসর্টের সন্ধেবেলাটা সেজে উঠেছে ঝলমলে আলোকসজ্জায়।
সন্ধে হতে না হতেই আমাদের কাছে চলে এসেছে কিন্তু ইভিনিং স্ন্যাক্স। আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া আর তার সাথে চা। আহ, দারুণ লাগছে। একটা দিন রিল্যাক্স করার জন্য কিন্তু দারুণ এই জায়গাটা। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমাদের কাছে যেমন চা আর স্ন্যাক্স চলে এসেছে, তেমনই কিন্তু এই সুন্দর resort টা সেজে উঠেছে আলোকসজ্জায়।
সেদিন রাতে ডিনারে ছিল মিক্স ফ্রায়েড রাইস, চিকেন কষা আর স্যালাড। আপনারা চাইলে আলাকাট দেখে আরও অন্যান্য কিছু অর্ডার দিতে পারেন।
Good morning, good morning from Mandarmani Lal Kankra sea beach. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা কিন্তু হেভি রোমান্টিক। যাই হোক, চলুন আগে সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাকি কথা বলছি। সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। এখানে আলাকাটের সিস্টেম আছে, মানে আলাকাটে আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন। আমরা অর্ডার করেছিলাম পরোটা, সঙ্গে তরকারি আর একটা ডিমের পোচ। এছাড়া আপনারা চাইলে অন্য কিছু অর্ডার করতে পারেন, ম্যাগি, ডিম টোস্ট, আরও অনেক কিছু রয়েছে। সকাল সকাল ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের। চলুন আপনাদেরকে একটু সি বিচ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর একটা কথা আপনাদেরকে বলে দেবো, যদি আপনারা মনে করেন যে এই বর্ষায় মন্দারমনি বা লাল কাঁকড়া সি বিচ আসবেন, তাহলে অবশ্যই কিন্তু আমি বলবো এই resort এ আসার জন্য। একদম ফ্রন্ট সাইড, সামনেই রয়েছে সি বিচ, দারুণ লাগবে। চলুন আপনারা দেখাই। এই দেখুন, একটা জিনিস না বললেই নয় যে এই resort থেকে জাস্ট বাইরে বেরোলেই সি বিচ। দেখিয়ে দিই, এই দেখো resort থেকে এইরকম বাইরে বেরোলাম, এ হো অপূর্ব রে ভাই। আর লাল কাঁকড়া দেখুন ঘুরছে, এই দেখুন লাল কাঁকড়া দেখুন। দীঘাতে কিন্তু কখনোই আপনারা লাল কাঁকড়া দেখতে পাবেন না, কারণ ওখানে প্রচুর মানুষ যায়, ঘিঞ্জি অনেক। তাই যদি লাল কাঁকড়া দেখতে চান এবং সুন্দর পরিবেশে একটা দিন কাটাতে চান, আমি বলবো চলে আসতে পারেন এই লাল কাঁকড়া সি বিচ। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের resort এর নামটা কি আছে,
এমারেল্ড বে ইন।
আপনাদের ট্যারিফটা কি আছে একটু বলুন।
তিনটে ক্যাটাগরির রুম আছে, একটা কটেজ আছে, ডিলাক্স রুম আছে, আর হচ্ছে প্রাইম রুম আছে। নর্মাল রুম হচ্ছে 2200 টাকা, আর প্যাকেজ নিলে 1800 টাকা per head per day.
Package নিলে থাকা খাওয়া সমেত চার বেলা থাকা।
প্যাকেজ নিলে থাকা খাওয়া সমেত। ডিলাক্সগুলো নিয়ে ওটা হচ্ছে অনলি রুম 2800 টাকা, প্যাকেজ নিলে 2200 টাকা।
এই resort এ যিনি ওনার রয়েছেন ওনার সঙ্গে কিন্তু কথা আপনাদের বলিয়ে দিলাম। আমরা তো একটা দিন মন্দারমণিতে বেশ ভালোই সময় কাটালাম।
আপনারা চলে আসুন একটা দিন। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।